আলাইকুম বন্ধুরা আজকে শেয়ার করব পিল প্রচন্ড পার্ড আমার সাথেই থাকবেন লাইক স্যার কমেন্ট করবেন রিকমেন্ড ফর দ্য প্রিন্সিপাল উইল রিকমেন্ড ফর মি রিপ্লাই টু দ্য সে রিপ্লাই টু মাই কোশ্চেন রিকভার ফ্রম মাই মাস্ট রিকভার ফ্রম মাই হার্ট পেন রিজন উ দা এম পি এস রিজন উইথ দা নিউ লউন্ড উইথ দা হলিরম ইজুডেন্ট উইথ নয় টু দা স্টুডেন্ট রিপন্ড টু দা রোল কল রিফার টু রিফার টু দা বুকস রিলেটেড টু দিস রাইটিং রিলেটেডস টু দা নিউ ওয়ান্স রিগ্রেট ফর হুই রিগ্রেট ফর দা ডিরস রিফ্লেকট অন দা ফিলোসোফার রিফ্লেকট অন হুম্যান লাইফ স্কট অ্যাট দা পোর শুড নট বিস্কট অ্যাট সাকসেস অ্যাট উই উইল সাকসেস টু আওয়ার ফাদার लैंड स्टीक टू उल स्टिक टू आवर पहले पैलेंटार एट शी स्टार एट मी इन द फेस कैच स्माइल एट द रीच सा शूट Not a smile at the poor suffer for we suffer for our sin suffer from he has been suffering from fever for three days seek for a we will seek for the missing said success at the girl success in the exam smile on fortune smile on him submitted to we must submit to fed, subsist on we subsist on rice search for the police, search for the क्रिमार सप्लाई उथ टू दथोरिटी विल सप्लाई अस उ मानी स्टार इन द फेस दाल स्टर्स मी इन द फेस फेसिर एट डू नॉट डोनिर एट अदर अदार स्ट उच एट दस उल टाच एट द टर्मिमल ट्रीट ऑफ आवार टीचर ट्रीट ऑफ ट्रांसलेशन इन द क्लास थी থিঙ্ক অফ উই নেভার থিঙ্ক অফ আর্ টচ অন হি উইল টচ অন ফিলসি ট্রুম্প অভার সি ট্রুম্প ওভার আজ টেম্প উই ডোট টেম্প উইথ দেশ বুকস টাইড ওভার উই হ্যাভ টু টাইড ওভার দা হারলেস টাইডনি ওভার দ্য চেয়ারম্যান টাইডিস ওভার দা পোর টেস্টিফাই টু দা ম্যান উইল টেস্টিফাই টু দা টু শি উইল ট্রিট মি টু এ ডি না ট্রিট ফর দ্য ডক্টর উইল ট্রিট ফর দ্য পেশেন্ট থিঙ্ক ওভার দা হেড মাস্টার হ্যাঁ শুড টু থিঙ্ক ওভার দা কেছ ট্ৰস্ট উইড দ গভ হেজ ট্ৰষ্ট মি উই দ ৱৰ্ক ট্ৰষ্ট ইন উ ট ইন গড ট্ৰষ্ট টু মাই ফাদাৰ হেজ ট্ৰষ্ট টু ৱৰ্ক টু মি টক অফ টক এবাউট দ কেছ আৰ আপোন দ্য আৰিকেশ আপোন দ্য কনচিডাৰেশ ভেৰি ফ্ৰম চইচ অফ কেয়াৰ ভেৰিছ ফ্ৰম পাৰ্চন টু পাৰ্চন ভাই উই দামছ ভাই উই ইজাৰ টু উইিন দ ট্ৰফি ৱেইট অন She waits on her face under red. We under at the picture. Wait for she waited for the train. Or on against the guard. Want the house. one against the uh, tourist. Want in he wants at uh, early favors wish for. তারিখেস ফর এ ব্রাইট ফিউচার উইঙ্ক অ্যাট ইউ ক্যান নট উইঙ্ক অ্যাট দ্য ম্যাটার উইল্ড টু উই মাস্ট নট উইল্ড টু আমার সাথেই থাকবেন কমেন্ট করবেন আল্লাহ